বলতেন।
আমরা ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই যে এক বাসায় মাদক আছে, একজন নারী এই ধরনের একটা তথ্য থানায় দেয়। তাৎক্ষণিকভাবে এই নারীর সংবাদের ভিত্তিতে ওই বাসায় অভিযান করা হয়। অভিযানকালে নারীর যে অ্যাক্টিভিটি ছিল এটা সন্দেহজনক। যখন মাদক পাওয়া যাচ্ছিল না এবং সে যে তার স্বামী এই কথাও কিন্তু আমাদের কাছে এই তথ্যটা দেয়নি। এক পর্যায়ে সে নিজেই দেখিয়ে দিচ্ছে যে তার ব্যাগের ভিতরে ব্যাগ তল্লাশি করেন, তখন ব্যাগ তল্লাশি করে চোদ্দ পিস ইয়াবা পাওয়া যায়। ইয়াবা পেয়ে যখন সামনে জব্দ তালিকা করা হয়, এক পর্যায়ে জিজ্ঞাসাবাদে বিষয়টি সন্দেহজনক হলে এই নারী স্বীকার করে যে এই ব্যক্তি তার স্বামী এবং তাদের মাঝে দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে বিবাদ আছে, অর্থ অর্থনৈতিক লেনদেনের কারণ আছে, দুজন দুজনকে সন্দেহ করে, এসব কারণে সে এই স্বামীর টাকা দিয়েই ইয়াবা কিনে স্বামীকে ফাঁসিয়ে দিচ্ছিল। যখন আমরা এই বিষয়টা জানি তখন এই নারীকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে ইয়াবা কোথা থেকে কিনেছে সেই ব্যক্তিকেও কিন্তু আমরা অ্যারেস্ট করি এবং দুজনকে এনে আমরা যখন ব্যাপক জিজ্ঞাসাবাদ করি তখন জানা যায় দুই হাজার বারো সালে এই নারীর সঙ্গে যাকে যাকে ফাঁসিয়ে দিচ্ছিল তার পরিচয় হয়। এটা এই ব্যক্তি থাকতো সৌদি আরবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের পরিচয় এবং তার থেকে তাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে যতবার এই ব্যক্তি দেশে আসছে সে কিন্তু তার পরিবারকে বলতো না, ইমোতে যোগাযোগ করতো, পরিবারকে বলতো যে আমি সৌদিতে আছি, বাবা মার সঙ্গে দেখা করতো না। পরে আমরা দেখলাম যে আসলে এটা এক ধরনের হৃদয় বিদারক একটা কাহিনী, কতটা ভালোবাসতো এই স্বামী, সেই স্বামীকে সে ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দিচ্ছে। আমরা এই সেই নারীকে অ্যারেস্ট করেছি এবং তার যে সহযোগী যার কাছ থেকে ইয়াবা কিনেছিল তাকেও অ্যারেস্ট করেছি। দুজনের বিরুদ্ধে আমরা মামলা দিয়েছি আর তার স্বামীকে কিন্তু আমরা এই মামলায় ফাঁসানি, তাকে এই মামলায় সাক্ষী করা হয়েছে। ইভেন তার যে ছোট বাচ্চা, সেই বাচ্চাও কিন্তু এই ইয়াবা রাখার কথা আমাদের তথ্য দিচ্ছে, সেই বিষয়টা দেখছে।
বাহ, চমৎকার, thank you.